আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। খতমে নবুওয়াত ইসলামের এমন এক ভিত্তি যা একজন মুসলমানকে অন্য ধর্মাবলম্বীদের থেকে আলাদা করে দেয়। এই বিশ্বাসে সামান্যতম নড়চড় হলেও একজন ব্যক্তি ইসলামের মূল কাঠামো থেকেই বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু একবিংশ শতাব্দীতেও একটি গোষ্ঠী আছে যারা নিজেদের মুসলমান দাবি করলেও ইসলামের এই মৌলিক বিশ্বাসকে অস্বীকার করে থাকে। তারা হলো কাদিয়ানী বা আহমদিয়া জামাত। আজকের ভিডিওতে আমরা এমন এক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজব যা যুগ যুগ ধরে মুসলিম উম্মাহকে আন্দোলিত করে আসছে। কাদিয়ানীরা কি আসলেই অমুসলিম এবং কওমি আলেম সমাজ কোন যুক্তির ভিত্তিতে তাদের সম্পর্কে এই ঘোষণা দিয়েছেন সেটি বিশদভাবে জানব। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার প্রধান কারণ কোনো শাখা প্রশাখা বা আচারের ভিন্নতা নয়, বরং এটি ইসলামের সবচেয়ে মৌলিক ও স্পর্শকাতর আকিদা খতমে নবুয়াতের উপর সরাসরি আঘাত। ইসলামী আকিদা অনুযায়ী শেষ নবী হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। অর্থ, মুহাম্মদ তোমাদের পুরুষদের মধ্যে কারো পিতা নন, বরং তিনি আল্লাহর রসুল এবং শেষ নবী। কওমি আলেমগণ এই আয়াত এবং বহু সহিহ হাদিসের ভিত্তিতে দৃঢ়ভাবে ঘোষণা করেন যে নবীজির পরে নতুন কোনো নবী বা রসুলের আগমন সম্পূর্ণ অসম্ভব। কিন্তু কাদিয়ানীরা কি বিশ্বাস করে? মির্জা গোলাম আহমেদের বিতর্কিত দাবি। কাদিয়ানী মতবাদের প্রতিষ্ঠাতা হলেন ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার কাদিয়ান গ্রামের বাসিন্দা মির্জা গোলাম আহমদ। কওমি আলেমদের মতে মির্জা গোলাম আহমদ নিজের সম্পর্কে এমন কিছু দাবি করেছেন যা সরাসরি খতমে নবুয়াতের আকিদাকে অস্বীকার করে থাকে। কওমি আলেমদের প্রধান যুক্তিগুলো হল: এক, নবী বা রসুল হবার দাবি। প্রথমে তিনি নিজেকে মুজাদ্দিদ, পরে এলহাম প্রাপ্ত, এরপর প্রতিশ্রুত মাসিহ ও ইমাম মাহদি এবং সবশেষে নবী ও রসুল হিসেবে দাবি করেন। দুই, নতুন ওহির দাবি। তিনি দাবি করেন যে তার উপর আল্লাহর কাছ থেকে ওয়াহি আসে। কওমি আলেমদের মতে এর মাধ্যমে তিনি কোরআনের পর নতুন শরিয়াত বা নতুন ওয়াহির ধারা চালু করার দাবি করেছেন, যা স্পষ্ট কুফুরি। তিন, জিহাদকে বাতিল ঘোষণা। ব্রিটিশ শাসনামলে তিনি জিহাদকে বাতিল ঘোষণা করেন এবং ইংরেজ সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করেন। আলেমগণের মতে এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান বিকৃত করার অপচেষ্টা। কওমি উলামায়ে কেরাম স্পষ্টভাবে বলেন, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবুয়ত দাবি করবে সে উম্মতের সর্বসম্মত আকীদা ভঙ্গ করে এবং স্বয়ংক্রিয়ভাবে কাফির হয়ে যায়। কওমি আলেমদের চূড়ান্ত যুক্তিগুলো হল: এক, নবুয়াতের সমাপ্তি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন, শেষ নবী। এরপরে নবুয়তের দরজা চিরতরে বন্ধ। দুই, উম্মতের ইজমা অর্থাৎ সর্বসম্মতি। ইসলামের প্রথম যুগ থেকে আজ পর্যন্ত সকল আলেম একমত যেই নবুয়ত দাবি করবে সে মিথ্যাবাদী ও কাফির। তিন, ঈসা আলাইহিসসালামের আগমনের আকীদা বিকৃতি। মুসলমানদের আকিদা হল ঈসা আলাইহিসসালাম আসমান থেকে পুনরায় আগমন করবেন, কিন্তু কাদিয়ানীরা বিশ্বাস করে তিনি মারা গেছেন এবং তার স্থানে প্রতিশ্রুত মাসিহ হয়েছেন মির্জা গোলাম আহমদ। একে আলেমগণ কোরআন ও সহি হাদিসের পরিপন্থী বলে ঘোষণা করেছেন। উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তানের জাতীয় পরিষদ সকল ইসলামী দল ও আলেমের ঐক্যমতে কাদিয়ানীদের অমুসলিম সংখ্যালঘু ঘোষণা করে। বাংলাদেশের শীর্ষ কওমি আলেমরাও এই ঘোষণাকে সমর্থন করে আসছেন। প্রিয় ভাই ও বোনেরা, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার বিষয়টি কোনো রাজনীতি নয়, বরং ইসলামের মূল আকিদা খতমে নবুয়তের সুরক্ষার প্রশ্ন। কওমি আলেমদের বক্তব্য খুবই স্পষ্ট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যেই নবুয়ত দাবি করবে সে মুসলিম উম্মার অংশ নয়, সে কাফির। আমরা আশা করি এই ভিডিওর মাধ্যমে ইসলামের এই সংবেদনশীল বিষয়ে আপনারা সুস্পষ্ট ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।